আজকে একটা রিয়েল সত্য কাহানি বলবো, একদম হাকিকত কাহানি। একটা ছেলে একটা মেয়ে একটা কলেজে অ্যাডমিশন নেয়। কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে তাদের প্রথম দিন কলেজে, তো প্রথম দিন কলেজে যাওয়ার পরে কি হয়, একটা ছেলে একটা মেয়েকে দেখে খুব ভালো লাগে। কিন্তু ছেলেটা কিরকম টাইপের ছিল, ছেলেটা ছিল খুবই সাধারণ টাইপের একদম, মানে কারোর সাথে বেশি কথাবার্তা বলতো না। সেই অনুযায়ী সে মানে নিজেই কলেজ যেত আসতো। আর মেয়েটা ছিল একদম যাকে বলে মজ মস্তি, সবসময় মজ মস্তি করে বেড়াতো। এক ছেলেটা লাস্ট বেঞ্চে বসতো আর মেয়েটা বসতো সামনের বেঞ্চে। তো ছেলেটা মেয়েটাকে দেখে তাকে ভালো লাগে, ভালো লাগার পরে সে ভাবতেছিল যে তাকে কি করে বলবো, কারণ তার তো ধারের কাছে যেতে পারে না। তো ছেলেটা কি করলো, একদিন মানে সাহস করে সেই মেয়েটার কাছে গিয়ে কথা বললো। কথা বলার পরে তো দুজনের মধ্যে একটা মানে বন্ধুত্ব হয়ে গেল। <clears throat> বন্ধুত্ব হওয়ার পরে কি হয়েছে, এক পর্যায়ে গিয়ে সে ছেলেটা মেয়েটা রিলেশনে আসছে। রিলেশনে আসার পরে সে কি হয়েছে যে রিলেশনটা চলছিল, চলাকালীন অবস্থায় তো ছেলেটাও মেয়েটাকে খুবই ভালোবাসে, ছেলেটাও মানে মেয়েটাও ছেলেটাকে খুবই ভালোবাসে, মানে একটা গভীরত্ব অন্যরকম একটা ভালোবাসা হয়ে গিয়েছিল যে একে অপরকে ছাড়া কেউ বাঁচে না। মেয়েটার বাড়ির থেকে মেয়েটার সম্বন্ধ দেখছিল। তো সম্বন্ধ দেখা অবস্থায় মেয়েটা ছেলেটাকে এসে বলল যে আমার রিলেশনের কথা আমি তোমাকে মানে বাড়িতে বলেছিলাম, তো বাড়িতে কেউ মানতেছে না। ছেলেটা ভাবছিল যে আমি একটা কিছু করব তারপরে বিয়েটা করব। তো সেই অনুযায়ী বলছে তুমি এখন কিছু করো, না হলে আমাদের ভালোবাসাটা এখানেই ভুলে যেতে হবে, ভুলে যাব বাধ্য, কোনো করার কোনো উপায় নেই, একদম নিরুপায়। তো সে ছেলেটা কি বলছিল, বাড়িতে কথা বললো, দেখছে যে মানছে না, তার বাড়িতেও হচ্ছে না, তো কি করবে সে, একটা মানে দায়িত্ব, সে এখন ভাবতেছে যে আমি এখন মানে স্টাডি করতেছি, পড়াশোনা চলছে, আমি কি করে এখন বিয়ে শাদী করবো। তো কি করলো মেয়েটা এক পর্যায়ে গিয়ে ছেলেটাকে মানে তার বিয়েটা অন্য জায়গায় ঠিক হয়ে গেল, অন্য একটা ছেলের সাথে বিয়ে হয়ে গেল। তো তারপরে ছেলেটা তো একদম ভেঙে পড়লো পুরো, যে কি করবে না করবে। সে ভেবেছিল যে আমি এক পর্যায়ে গিয়ে মানে সুইসাইড করব, তো সেটাও চিন্তা ধারণা সে ছেলেটার কাছে এসেছিল। কিন্তু ছেলেটা সেই <clears throat> বিষয়টাকে মানে পুরো একদম ইগনোর করে দিয়ে কোনো রকম করে সে স্টাডিটা শেষ করে ছেলেটা চলে যায় বাইরে কোথাও। বাইরে যাওয়ার পরে সে সেখানে কাজ করে, একটা ভালো জায়গায় কাজ করতে করতে সে একটা ভালো পজিশনে চলে আসে। সে পজিশনে আসার পরে তার কাছে একটা হেভি টাকা পয়সা চলে আসে, কারণ সে বাইরের সমস্ত কিছু যে ফিল্ডে গিয়েছিল সে ফিল্ডের মানে সমস্ত কিছু সে মানে 4-5 বছর থাকার পরে তার ভেতরে একটা মানে সেরকম একটা ইয়ে এসে গেছিল, তার মানে <clears throat> মাসিক বেতনটা বেশি ছিল, তারপরে সে কি করলো, একদিন বাড়িতে চলে এলো। বাড়িতে আসার পরে সেই কিন্তু মেয়েটাকে চিনতে পারেনি, আর মেয়েটা অলরেডি ছেলেটাকে চিনে ফেলেছে। সে আস্তে আস্তে তার মানে পাশে গিয়ে দাঁড়ালো, গিয়ে বলছে যে মেয়েটা ছেলেটাকে জিজ্ঞাসা করতেছে যে কেমন আছো। ছেলেটা তারপরে মানে চিনতে পারেনি, সে কথা শুনে সে চিনতে পেরেছে যে আচ্ছা সে মানে তার একটা বাচ্চা হয়ে গিয়েছে, বাচ্চাটার বয়সও তার মানে 4 বছরের আপ। তো সেই কারণে সে তাকে দেখে চিনতে পারেনি যে সে কি ছিল আর কি হয়ে গিয়েছে। তো মেয়েটা তাকে গিয়ে বলছে যে কেমন আছো? বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি তো মনে হয় বেশ সুখেই আছো একদম, তোমাকে দেখে বোঝা যাচ্ছে। বলে হ্যাঁ সুখে তো আছি, কিন্তু যতটা সুখে মানে থাকার কথা ততটা নই। জানি না যদি তোমার সাথে হতো তাহলে হয়তো মানে আরো জীবনটা অন্যরকম হতো, কিন্তু যতটা তোমাকে ভালোবেসেছি ততটা ভালো আর আমি কাউকে বাসতে পারিনি আর পারছিও না। তো ছেলেটা বললো তুমি তো তোমার পছন্দ মতো চলে গিয়েছো, আমার হালাতটা তুমি সেই সময় দেখেছিলে বুঝেছিলে, তারপরে চলে গেলে। তো সেরকম করে কথাবার্তা বলার পরে ছেলেটা বললো যে যাই হোক যেটা হওয়ার তো হয়েই গেছে, তুমি তোমার লাইফ নিয়ে ব্যস্ত, আমি এখন আমার লাইফ নিয়ে ব্যস্ত, তো এখন আর কি করার আছে। তো এই বলে ছেলেটা ওখান থেকে সে চলে যায়। মেয়েটাও মানে কান্না করতে করতে মেয়েটাও ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা একটা জিনিস বলবো, কাউকে শুধু ভালোবাসলে হবে না, সে ভালোবাসার মর্যাদাটা দিতে হবে। পূর্ণতাটা পেতে গেলে সে মানে ইয়েটা করতে হবে যে একটা মেয়ে তোমাকে বলছি, একটা মেয়ে যদি তোমাকে ছেড়ে চলে যায় তো সেটাকে তুমি কিছু মানে একটা চ্যালেঞ্জ হিসাবে তোমাকে নিতে হবে, নিয়ে তোমাকে নিজেকে কিছু একটা করে দেখাতে হবে, তবেই সে পরে গিয়ে পস্তাতে পারবে, পস্তাবে যে আমি ভুল ছিলাম, কি করেছি। তো সেই জিনিসটা তোমাকে নিজে করতে হবে। তো এই জায়গায় একদম real kahani এটা। তো একটা মেয়েও যদি মানে একটা ছেলেও যদি সে মেয়েটাকে ধোকা দেয় তো সে মেয়েটাকেও কিছু করে দেখাতে হবে। এইরকম ভাবে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে বন্ধুরা।